Kashmir হামলায় নিহতদের শ্রদ্ধায় আগরতলায় মোমবাতি প্রজ্বালন, পথচারীদের মানবিক উদ্যোগ। কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের বর্বর হামলায় নিহতদের স্মরণে এবার এক মানবিক দৃশ্য ধরা পড়ল আগরতলার বুকে। শহরের পথচারী, যারা প্রতিদিন রাস্তাতেই দিন কাটান, রাস্তাতেই ঘুমান, তারাই এবার সামনে এলেন এই শোকসভা ও প্রতিবাদে। আগরতলার লক্ষীনারায়ণ বাড়ির সামনে অনুষ্ঠিত হয় এক মৌন প্রতিবাদ ও শ্রদ্ধাঞ্জলি সভা। হাতে মোমবাতি জ্বালিয়ে তারা জানালেন, সন্ত্রাসের বিরুদ্ধে তাদের অবস্থান স্পষ্ট। এই অনুষ্ঠানে পাশে ছিলেন রুটি ব্যাংক ফাউন্ডেশনের সদস্যরাও। দীর্ঘদিন ধরে সমাজের প্রান্তিক মানুষের পাশে থাকা এই সংগঠন এবার সন্ত্রাসবাদ বিরোধী সচেতনতায় নামল সাধারণ মানুষের সঙ্গে। এই প্রতিবাদ শুধু মোমবাতির আলো নয়, এটা আশার আলো। আমরা চাই শান্তি, চাই একজোট হয়ে রুখে দাঁড়াতে। কাশ্মীরের মাটিতে রক্ত ঝরলে তার রেশ পৌঁছে যায় হাজার কিলোমিটার দূরের এই ছোট্ট রাজ্যেও। পথচারী হোক বা সংস্থা, সবাই একসুরে বলছেন, সন্ত্রাসবাদ রুখতেই হবে।
গত 22শে এপ্রিল ভারতের ভূস্বর্গ কাশ্মীরে যে 28 জন নিরীহ ভারতীয় পর্যটককে নৃশংসভাবে উগ্রবাদীরা হত্যা করেছে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাতে আজকে নিরীহ এই যে পথচারীরা, দুস্থ পথচারীরা রুটি ব্যাংক ফাউন্ডেশনের সাথে একত্রিতভাবে মিলিত হয়েছে সমবেদনা জানানোর জন্য। ওই নিহত শহীদ পরিবারকে সমবেদনা জানাচ্ছে ওরা সবাই সবাই মিলে মিলিতভাবে ওই নিহত পরিবারকে, নিহত পরিবারের প্রত্যেকটি শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছে।
আমাদের মূল উদ্দেশ্য হলো, আমরা RotiBankFoundation, আপনারা জানেন, বিগত অনেক বছর ধরে শহরের উপরে কাজ করে যাচ্ছে, পথচারীদের মুখে খাবার দিয়ে যাচ্ছে। তো আমাদের আজকে মূল উদ্দেশ্য হলো, কাশ্মীরের যে ঘটনাটা হয়েছে তার প্রতি একটা আমরা রাস্তায় যারা ভবঘুরে থাকে ওদেরকে নিয়ে একটা শ্রদ্ধাঞ্জলি জানানো। আমাদের আজকের মূলত অনুষ্ঠান এটাই, খাবার দেওয়ার সাথে সাথে শ্রদ্ধাঞ্জলি জানানো।